সিনেমা লোক তবে তো অবশ্যই আমি মানে সিনেমা করব। প্ল্যান চলছে গল্প লেখা লিখি হচ্ছে আর কি এই সব সব কিছু আপনার ঠিকঠাক হলে অবশ্যই জানাবো কারণ আমার যারা মিডিয়ার ভাই বোনেরা আছে তারা ছাড়া তো আমার আমি চলতে পারবো না কথা তাদের আমার প্রয়োজন আছে যার জন্য আপনার যাক কিন্তু আমি তাদেরকে নিয়েই আমি এটা অ্যানাউন্স স্কুলবো দুটো ছবি দেখেছি আপনার উজারিদে একটা হলো শাকিব খানের আর একটা হলো আপনার মিশুর মিশুর ছবিটাও দেখেছি না দুটো ছবি আমার খুব ভালো লেগেছে খুবই মানে গল্প মানে নিশুর যে ছবিটি করেছে ওটাও সুন্দর গল্প তারপর সুন্দরভাবে আপনার তুলে ধরেছি স্ক্রিনে আবার শাকিব খানের ছবিটাও খুবই ভালো মানে ভালো গল্পটা ভালো আবার স্ক্রিন প্লে ভালো সব মিলিয়ে ছবি তার ছবি খুব ভালো এরকম ধরনের ছবি আমাদের দেশে আপনার শুধুই দে না আমার মনে হয় এই যে বারোটা মাস তো একটা বছর তার মনে হয় বছরের চার পাঁচটা কিন্তু এরকম ধরনের ছবি হওয়া উচিত হবে শুধু যদি আসলে একটা দুটো ছবি এটা এই এটা এটাতে মনে করেন যে আমাদের দর্শক দেখলো এটাতে কিন্তু আমাদের হল অতটা মনে হয় না চলবে বর হলের মালিকরা এই এক ঈদের সময়ের ছবি নিয়ে এই ব্যবসা নিয়ে তারা কিন্তু চলতে পারবে না আমি মনে করি যে এই ধরনের গল্প নিয়ে এই ধরনের বিগ বাজেট নিয়ে এই ধরনের বি ক্যানভাস নিয়ে এর বছরের সাত আটটা ছবি হয় এটা করে আমাদের কল মালিকরা বাঁচবে শিল্পীরা বাঁচবে দর্শকরা আনন্দ পায় এখনকার আসলে সব কিছু অনেক কিছুই পরিবর্তন হয়েছে মানুষের মুচি মানুষের পরিধি তা এখনকার যুগের সাথে তাল মিলিয়ে যদি আমরা ছবি বানাই তাহলে অবশ্যই চলবে আমি আশাবাদী আগের সময় তো আপনার ঈদের মধ্যে আমরা অনেকগুলো ছবি রিলিজ হতো যেমন আমি বলবো আমার আমারই তো তিন চারটা করে ছবি থাকতো তাও মানে তিন চারটে ছবি রিলিজ হওয়া আমার তিন চারটে ছবি হিট হতো হ্যাঁ তো তখনকার আসলে অন্যরকম একটা আনন্দ অন্যরকম একটা ই থাকতো যে না আমার তিনটে ছবি রিলিজ হয়েছে তিনটে ছবি হিট হয়েছে দর্শকরা গ্রহণ করছে তিনটে গল্পই আলাদা আলাদা ধরনের আর তারপর অন্য শিল্পীদেরও গল্প ছবি রিলিজ হয়েছে এখনকার মতো স্বল্প পরিষয় না তখন তো অনেকগুলো ছবি রিলিজ হতো ওই দেয় হ্যাঁ আর ফলও ছিল অনেক বেশি তো আমি মনে করি যে এখন যারা অভিনয় করছেন যারা ডাইরেক্টর প্রডিউসারে আছেন ছবি বানান শুধু জন্য অপেক্ষা করবেন না আমাদের ইন্ডাস্ট্রি ফিল্ম ইন্ডাস্ট্রি বাঁচাতে হলে শিল্পী শিল্পীদেরকে বাঁচাতে হলে বা এই চলচ্চিত্রের অঙ্গনটা বাঁচাতে হলে অন্তত বছরে মানে অন্তত কোনটা বিশটা ছবি দরকার তার মধ্যে দশটা ছবি হোক এটা আমি আশা করি আমি